আপনারা কি কখনো ভেবেছেন যদি হঠাৎ ঘড়ির কাঁটা থেমে যায়, অথবা আপনি চোখ খুলে দেখেন আপনার চারপাশের সবকিছু দশ বছর আগেকার অবস্থায় ফিরে গেছে? এটা কি শুধুই সিনেমার গল্প, নাকি এর পেছনে আছে বাস্তব বিজ্ঞান? আজ আমরা ডুব দেব টাইম ট্রাভেলের সেই অদ্ভুত জগতে, যেখানে আইনস্টাইনের থিওরি, ওয়ার্মহোলের রহস্য আর টাইম ডাইলেশন মিলেমিশে এক অদ্ভুত সম্ভাবনা তৈরি করে, যা আপনাকে আপনার অতীত বা ভবিষ্যতের সঙ্গে মুখোমুখি করতে পারে। তবে সাবধান, এই যাত্রা শুধু কল্পনায় নয়, এখানে আছে আনন্দ, বিস্ময়, প্রতিবাদ, এমনকি অভিমানও। কারণ সময়ের সাথে খেলা মানে মহাবিশ্বের সবচেয়ে গভীর নিয়মগুলো চ্যালেঞ্জ নেওয়া। সময় আমরা তাকে দেখি না, কিন্তু অনুভব করি। আপনার হাতের ঘড়ি, সূর্যের আলো, আপনার জীবনের প্রতিটি মুহূর্ত সবই বাঁধা সময়ের শৃঙ্খলে। কিন্তু সময় আসলে কি? এটা কি নদীর মতো বয়ে যাওয়া এক ধারা প্রবাহ, নাকি এটা এক ধরনের ফ্যাব্রিক যেটাকে ভাঁজ করা, টানা, ছিঁড়ে ফেলা সম্ভব? বিজ্ঞানীরা বলেন সময় এবং স্থান একসঙ্গে মিলে তৈরি করে স্পেস টাইম। এটা ঠিক যেন এক বিশাল কাপড়, যেখানে প্রতিটি গ্রহ, তারা, গ্যালাক্সি সবই বসে আছে। আর সেই কাপড়ের ভাঁজ বদলাতে পারলেই আমরা সময়ে ভ্রমণ করতে পারব। উনিশশো পাঁচ সালে তরুণ অ্যালবার্ট আইনস্টাইন উপস্থাপন করলেন স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি। তিনি বললেন, সময় একবারে ধ্রুব নয়, বরং রিলেটিভ। আপনার জন্য এক সেকেন্ড আর অন্য কারোর জন্য সেই সেকেন্ড আলাদা হতে পারে। কিভাবে? ধরুন আপনি আলোর গতির কাছাকাছি গতিতে চলা একটি স্পেসশিপে আছেন। আপনার ঘড়ি ধীরে চলবে। পৃথিবীতে থাকা মানুষের জন্য আপনি হয়তো কয়েক বছর পরে ফিরবেন, কিন্তু আপনার কাছে সেটা কেবল কয়েক ঘন্টা মনে হবে। এটাই টাইম ডাইলেশন, আর এটি প্রমাণ করে ভবিষ্যতের দিকে সময় ভ্রমণ বিজ্ঞানের নিয়মে সম্ভব। যদি স্পেস টাইম এক কাপড় নয়, তবে কি আমরা সেই কাপড়ে গর্ত করতে পারি? তাত্ত্বিক পদার্থবিদরা বলেন হ্যাঁ, সম্ভব। একে বলে Wormhole. ভাবুন, আপনার হাতে একটি কাপড়, কাপড়ের দুই প্রান্তে দুটি বিন্দু। সরাসরি গেলে অনেক সময় লাগবে, কিন্তু আপনি কাপড়টিকে ভাঁজ করলেন আর বিন্দুটিকে একসাথে মিলিয়ে দিলেন। Wormhole ঠিক এই কাজটাই করে, মহাবিশ্বের এক জায়গা থেকে অন্য জায়গায় এমনকি এক সময় থেকে অন্য সময়ে শর্টকাট তৈরি করতে পারে। সমস্যা, ওয়ার্মহোল স্থিতিশীল নয়, তারা মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে। আর তাদের খেলা রাখতে হলে প্রয়োজন এক্সোটিক ম্যাটার, এমন এক পদার্থ যার বৈচিত্র্য আমরা এখনো পুরোপুরি বুঝতে পারিনি। আপনি টাইম মেশিনে চড়ে চলে গেলেন অতীতে আর আপনার দাদুকে হত্যা করলেন তার সন্তান হওয়ার আগে, তাহলে আপনি তো জন্মাবেনই না। কিন্তু যদি আপনি জন্মান না, তাহলে আপনি অতীতে ফিরে গিয়ে দাদুকে মারলেন কিভাবে? এটাই গ্র্যান্ডফাদার প্যারাডক্স। বিজ্ঞানীরা এই নিয়ে দ্বিধায় আছেন। কেউ বলেন টাইম ট্রাভেল অতীতে সম্ভব হলেও প্যারাডক্স ঠেকাতে প্যারালাল ইউনিভার্সে জন্ম হবে, অর্থাৎ আপনি এক নতুন বাস্তবতায় চলে যাবেন যেখানে আপনার কাছের প্রভাব মূল সময়ে পড়বে না। কিন্তু যদি সত্যিই তা হয়, তাহলে কি আমরা অসীম সংখ্যক বাস্তবতা তৈরি করতে পারবো? তাহলে কি মহাবিশ্বের শৃঙ্খলা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে? এখনো পর্যন্ত আমরা যা বললাম তা অনেকটাই থিওরি, কিন্তু বাস্তবে কি টাইম ট্রাভেলসের প্রমাণ আছে? উনিশশো একাত্তর সালে হ্যাফেল কিটিং এক্সপেরিমেন্টে বিজ্ঞানীরা অ্যাটমিক ঘড়ি নিয়ে বিমানে চড়ে পৃথিবী প্রদক্ষিণ করেন। ফিরে এসে দেখেন বিমানের ঘড়ি ও স্থলভাগের ঘড়ির সময় মিলছে না। ঠিক যেমন আইনস্টাইন বলেছিলেন, গতির ফলে সময় ধীরে চলছে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থাকা নভশ্চরীরাও টাইম ট্রাভেলের অনুভব করেছেন। তারা পৃথিবীর তুলনায় সামান্য কিন্তু বাস্তবিক অর্থে ভবিষ্যতের দিকে এগিয়ে যান। আজকের দিনে আমরা টাইম মেশিন বানাতে পারি না, কিন্তু প্রযুক্তি দ্রুত বদলাচ্ছে। Quantum physics, black hole manipulation আর এক্সোটিক ম্যাটার, এগুলো যদি একদিন আমাদের হাতে চলে আসে, তাহলে হয়তো সিনেমার মতো টাইম ট্রাভেল সম্ভব হবে। তবে প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? সময়ের সঙ্গে খেলা মানে ইতিহাসের গতিপথ বদলে দেওয়া। এর প্রভাব শুধু বিজ্ঞান নয়, নীতি, নৈতিকতা, এমনকি মানুষের অস্তিত্বকেও ছুঁয়ে যাবে। সময় সে কখনো থেমে থাকে না। আমরা তাকে ধরতে পারি না, কিন্তু অনুভব করতে পারি। হয়তো একদিন আমরা অতীতে ফিরে যাব, ভবিষ্যতে উঁকি দেব, কিংবা সেই দিন আসার আগেই আমাদের শিখতে হবে বর্তমানের প্রতিটি মুহূর্তকে ভালোবাসতে, কারণ এই মুহূর্তই আমাদের একমাত্র নিশ্চিত সময়।
বন্ধুরা, যদি এই যাত্রা আপনার ভালো লেগে থাকে তাহলে এই গল্প, এই আলোচনা অন্যদের সঙ্গে ভাগ করে নিন। আপনার চিন্তাভাবনা, মতামত শেয়ার করুন। আপনারা আছেন বলেই এই গল্পগুলো বেঁচে থাকে। পরের যাত্রায় আবার দেখা হবে অন্য এক রহস্যের পথে। ততক্ষণ পর্যন্ত সময়ের সঙ্গে থাকুন, কৌতূহলী থাকুন।